প্রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার। শান্তিপিয়াসী মানুষ শান্তির খোঁজে কত কিনাই করছে, কিন্তু শান্তি পাচ্ছে কি? যিনি প্রকৃত শান্তি দিতে পারেন, সেই শান্তিরাজকে যদি জীবনে গ্রহণ না করা যায়, তাহলে শান্তির অন্বেষণ করা বৃথা। প্রিয় বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠান আপনার জন্য নিয়ে এসেছে শান্তির বার্তা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা এখন ফিলিপীয়দের প্রতি সাধু পৌলের পত্রের 4 অধ্যায় থেকে ঈশ্বরের শান্তি লাভ করার ক্ষেত্রে 12টি শর্তের বিষয় দেখছি। এক্ষেত্রে সাধু পৌল প্রথম যে শর্তের বিষয়ে বলেছেন তা হল, কোনো বিষয়ে ভাবিত হইও না। আমি আগেই বলেছি যে দুশ্চিন্তা বা ভাবনা কখনোই গঠনমূলক নয়, কিন্তু ধ্বংসমূলক। এই জন্যেই এর পরের শর্তরূপে তিনি বলেছেন, সর্ববিষয়ে প্রার্থনা করো, কারণ প্রার্থনা গঠন করে। মাঝে মাঝে প্রার্থনা আপনার কঠিন পরিস্থিতি থেকে আপনাকে উদ্ধার করে, আবার কোনো কোনো ক্ষেত্রে উদ্ধার করে না। সাধু পৌলের মাংসের মধ্যে কাঁটা এই বিষয়ে একটা মহান উদাহরণ। সাধু পৌল এই পত্রটি লেখার সময় যে কারাগারে ছিলেন, সেখান থেকে তিনি উদ্ধার পেয়েছিলেন। সাধু পৌল এই বিষয়ে ফিলিপীয়দেরকে প্রার্থনা করতে বলেছিলেন, কারণ তার বিশ্বাস ছিল যে এই প্রার্থনাই তাকে সেই বন্দিত্ব থেকে উদ্ধার করতে পারে, এবং সাধু পৌল ও সেই ফিলিপীয়দের প্রার্থনা তাকে বন্দিত্ব থেকে উদ্ধার করেছিল। যাই হোক, সাধু পৌল যখন তার মাংসে কাঁটার বিষয়ে প্রার্থনা করেছিলেন, তিনি সেই কাঁটা থেকে উদ্ধার পাননি, কিন্তু ঈশ্বর তাকে কঠিন পরিস্থিতিতে জীবনযাপন করার জন্য অনুগ্রহ প্রদান করেছিলেন। আপনার প্রার্থনা আপনাকে কঠিন পরিস্থিতিতে উদ্ধার করুক বা না করুক, সর্ববিষয়ে প্রার্থনা করুন, কারণ সাধু পৌল বলেছেন প্রার্থনা গঠন করে। যদি আপনাকে কঠিন পরিস্থিতিতে জীবনযাপন করার জন্য অনুগ্রহ দেওয়া হয়ে থাকে, তথাপি প্রার্থনা করুন, সর্বদা প্রার্থনা করুন, কারণ ঈশ্বরের শান্তি লাভ করার ক্ষেত্রে ইহাই হল দ্বিতীয় শর্ত। এরপর তৃতীয় শর্তরূপে সাধু পৌল বলেছেন, সমস্ত আদরণীয়, ন্যায্য, বিশুদ্ধ, প্রীতিজনক, সুখ্যাতিযুক্ত বিষয়গুলির সম্পর্কে চিন্তা করো।
এখানে সাধু পৌল ব্যক্তিগত শান্তি লাভ করার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ শর্তের বিষয়ে বলেছেন। কিছু মানুষ আছেন যারা প্রকৃতই চিন্তা করেন, আর কিছু মানুষ আছেন যারা তাদের পূর্ব সংকল্পগুলিকেই পূর্ণ সংগঠন করেন, কিন্তু মোটেই চিন্তা করেন না। এখন আপনি কিভাবে চিন্তা করবেন সেই বিষয়ে স্থির নিশ্চিত হন। আপনার চিন্তার দ্বারা নিয়ন্ত্রিত হবেন না, কিন্তু আপনার চিন্তা সকল নিয়ন্ত্রণ করুন। আপনি কি বিষয়ে কিভাবে চিন্তা করবেন তার সিদ্ধান্ত নিন। আমার মনে হয় এখানে সাধু পৌল আমাদেরকে শুধুমাত্র ব্যক্তিগত শান্তি লাভ করার শর্তের বিষয়ই বলেননি, একই সাথে তার মানসিক ও দৈহিক সুস্থতার মূল রহস্যের বিষয়েও বলেছেন। এই রকম কারাগারে বন্দী থাকা অবস্থায় আপনার অসত্য বিষয়গুলি চিন্তা করার একটা প্রলোভন আসতে পারে, কারণ আপনাকে অন্যায়ভাবে বন্দী করে রাখা হয়েছে। আমি আগেই বলেছি যে সাধু পৌল একজন অপরাধী হওয়ার কারণে সেই কারাগারে বন্দী হননি, কিন্তু তাকে এই পৃথিবীর একটা নিকৃষ্টতম লোকরূপে কারারুদ্ধ করা হয়েছিল। সাধু পৌল জানতেন যে ঈশ্বরের দৃষ্টিতে তিনি নিকৃষ্ট নন, কারণ তার বিরুদ্ধে যে সমস্ত দোষারোপ করা হয়েছিল তার কোনোটাই সত্য নয়। সেই জন্যই তাকে সর্বদা সেই সমস্ত বিষয় চিন্তা করতে হয়েছিল যেগুলি সত্য ছিল। সেখানে অনেক অসৎ বা অনাদরণীয় বিষয় ছিল এবং তার সেখানে থাকা মোটেই ন্যায্য বিষয় ছিল না। কিন্তু তিনি কারাগারে থাকার বিষয়ে মোটেও দুঃখিত ছিলেন না। তিনি সমস্ত ন্যায্য ও সুন্দর বিষয় সম্বন্ধে চিন্তা করার চেষ্টা করেছিলেন। অন্যান্য কারাবন্দীরা এবং রোমীয় সৈন্যরা যারা মোটেও এই রকম সত্য বিষয়ে চিন্তা করত না, তারা তাকে ঘিরেছিল। এই রকম পরিস্থিতিতে সাধু পৌলকে সমস্ত সত্য বিষয় চিন্তা করার জন্য নিশ্চয়ই খুব কষ্ট করতে হয়েছে। এই রকম প্রতিকূল পরিস্থিতিতেও তিনি সেই সমস্ত বিষয় চিন্তা করার চেষ্টা করেছিলেন যার মধ্যে দিয়ে তিনি ঈশ্বরের প্রশংসা করতে পারতেন। ব্যক্তিগত শান্তি লাভ করার ক্ষেত্রে তার চতুর্থ শর্তটি খুবই ব্যবহারিক। তিনি বলেছেন, তোমরা আমার কাছে যাহা যাহা শিখিয়াছ, গ্রহণ করিয়াছ, শুনিয়াছ ও দেখিয়াছ, সেই সকল করো, তাহাতে শান্তির ঈশ্বর তোমাদের সঙ্গে থাকিবেন। এখানে সাধু পৌল কি এমন কোনো বিষয়ের কথা বলেছেন যা করলে আমরা শান্তি লাভ করে থাকি? হ্যাঁ, তিনি তাই বলেছেন। 4 সংখ্যার গীতে আমরা দেখি গীতরচক ঘুমাতে পারছেন না। তারপর মধ্যরাত্রিতে কিছু সময় তার নিজের বিবেকের সঙ্গে কথা বলার পর তিনি একটা সিদ্ধান্তে পৌঁছান। তিনি তার হৃদয়ে এই সংকল্প করেন যে তিনি ধার্মিকতার বলি উৎসর্গ করবেন এবং সদাপ্রভুতে বিশ্বাস রাখবেন। এই সংকল্প করার পরই তার হৃদয় মহান শান্তিতে পূর্ণ হয়েছিল। তিনি বলেছিলেন, আমি শান্তিতে শয়ন করিব, নিদ্রাও যাইব। অন্য কথায় বলা যায়, তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে তিনি সঠিক বিষয় সম্পন্ন করার জন্য যে কোনো বলি উৎসর্গ করবেন। সাধু পৌল ফিলিপীয়দেরকে এই একই কথা বলেছেন, যদি তারা শান্তি পেতে চায়। সাধু পৌল লিখেছেন, তোমরা আমার কাছে যাহা যাহা শিখিয়াছ, গ্রহণ করিয়াছ, শুনিয়াছ ও দেখিয়াছ, সেই সকল করো, তাহাতে শান্তির ঈশ্বর তোমাদের সঙ্গে সঙ্গে থাকিবেন।
অনেক সময় আমাদের মধ্যে শান্তি থাকে না, কারণ আমরা সুবিধাজনক বিষয়গুলি সম্পন্ন করি এবং ধার্মিকতার বলি উৎসর্গ করা ও সঠিক বিষয় সম্পন্ন করার মতো সাহস না থাকার দরুন নিজেদের উপর রাগ করি। ব্যক্তিগত শান্তির ক্ষেত্রে সাধু পৌলের পরবর্তী শর্তটি হল ধন্যবাদপূর্ণ হও। যখন আপনি যত আশীর্বাদ লাভ করেছেন তা গণনা করবেন, তখন অবাক হয়ে দেখবেন যে ঈশ্বর আপনার জন্য কি করেছেন। আপনি সেই বাস্তব সত্য আবিষ্কার করবেন যে আপনার ব্যক্তিগত শান্তি হল আপনার ধন্যবাদের আরাধনার ইতিবাচক ফল। ইহা সত্য, কারণ যখন আপনি ধন্যবাদের আরাধনা করেন তখন আপনার চিন্তাগুলিকে নেতিবাচক বিষয় থেকে দূরে ইতিবাচক বিষয়গুলির দিকে নিয়ে যান। উদাহরণস্বরূপ দেখি, যদি আপনি শারীরিক অসুস্থতার কারণে কোনো কোনো ক্ষেত্রে অক্ষম হয়ে পড়েন, তখন আপনি কি এই অক্ষমতার কারণে দুঃখিত হবেন? না, তখনও আপনার শরীরের সক্ষম অংশগুলির জন্য ঈশ্বরের ধন্যবাদ দেবেন, প্রশংসা করবেন। আপনার সামনে নির্বাচনের জন্য এই দুইটি বিষয়ই থাকবে। এখানেই আপনার জীবনে কৃতজ্ঞতার বিষয়টি প্রকাশিত হয়। সাধু পৌল বলেছেন, ধন্যবাদপূর্ণ কৃতজ্ঞতার দৃষ্টিতে সমস্ত বিষয়ের প্রতি দৃষ্টিপাত করতে। ফিলিপীয়দের প্রতি এই পত্রটিকে আনন্দের পত্র বলা হয়। কারাগারে থাকাকালীন সাধু পৌলের সামনেও দুটি বিষয় ছিল। তিনি তার বন্দিত্বের বিষয়ে দুঃখ করতে পারতেন, আবার তখনও তার যা কিছু ছিল সেই সমস্ত কিছুর জন্য ঈশ্বরের ধন্যবাদ প্রশংসা করতে পারতেন। তিনি তখনও জীবিত ছিলেন, তখনও তিনি প্রার্থনা করতে পারতেন, খ্রিস্টের সহভাগিতায় থাকতে পারতেন। কেউই তার কাছ থেকে খ্রিস্টকে কেড়ে নিতে পারত না। সেই জন্যই তিনি বলেছিলেন, ধন্যবাদপূর্ণ হও, কারণ কৃতজ্ঞতা হল এমন একটি শর্ত যা আপনার ব্যক্তিগত শান্তি এবং আত্মিক নির্মলতা বজায় রাখার জন্য অবশ্যই পূর্ণ করতে হবে। এরপর সাধু পৌল বলেছেন, শান্ত ভাবের সুখ্যাতি বজায় রাখো। শান্তির সঙ্গে শান্ত ভাবের কি সম্পর্ক? সাধু পৌলকে যখন সেই কারাগারে সৈন্যদের পাহারায় শৃঙ্খলাবদ্ধ করে রাখা হয়েছিল, তখন যদি তিনি অশান্ত হতেন এবং তার শৃঙ্খল ভেঙে ফেলার চেষ্টা করতেন, তাহলে তিনি কি তার জীবন দর্শনে শান্তির বিষয়টি দেখাতে পারতেন? এই শান্ত ভাব হল স্বীকার করে নেওয়া বা মেনে নেওয়ার ক্ষেত্রে শান্ত ভাব। এই মেনে নেওয়া শান্তি নিয়ে আসে। এখানে সাধু পৌল বলেছেন, আপনার জীবনের যে কোনো পরিস্থিতিকেই ঈশ্বরের ইচ্ছারূপে মেনে নিন, কারণ এই মেনে নেওয়ার মধ্যে দিয়েই শান্তি আসে। সাধু পৌল এই প্রসঙ্গে শান্তভাব বলতে একজন মানুষের বিষয় বলতে চেয়েছেন যিনি ঈশ্বরের ইচ্ছা মেনে নিয়েছেন এবং ঈশ্বরকেই তার জীবনের সম্পূর্ণ নিয়ন্ত্রণ সমর্পণ করেছেন। সাধু পৌল ধৈর্য ধরার কথাও বলেছেন। উলম্ব মাত্রায় ধৈর্য হল বিশ্বাসের সঙ্গে অপেক্ষা করা। মাঝে মাঝে ঈশ্বরের সঙ্গে চলার ক্ষেত্রে আমাদের ঈশ্বরের জন্য অপেক্ষা করতে হয়। আর এই সময় আমরা আবিষ্কার করি যে ঈশ্বর তাড়াহুড়ো করেন না এবং আমাদেরকে ধৈর্য ধরতে বলেন। ঈশ্বরের সঙ্গে আমাদের সম্পর্কের ক্ষেত্রে ধৈর্য হল বিশ্বাসে অপেক্ষা করা। সমান্তরাল মাত্রায় বা মানুষের সঙ্গে আমাদের সম্পর্কের ক্ষেত্রে ধৈর্য হল প্রেমের সঙ্গে অপেক্ষা করা।
মাঝে মাঝে প্রেমকে অপেক্ষা করতে হয় এবং ইহাই হল ধৈর্য। সাধু পৌল এখানে ফিলিপীয়দের ও আমাদের যে ধৈর্যের বিষয় বলেছেন তা হল আত্মার ফল। এই ধৈর্য হল ব্যক্তিগত শান্তি লাভ করার ক্ষেত্রে অন্যতম শর্ত। এরপর সাধু পৌল দৃষ্টি উত্তোলন করতে বলেছেন। সাধু পৌল শান্তির ক্ষেত্রে পরের চারটি শর্তে যীশু খ্রিস্টের সঙ্গে তার সম্পর্কের বিষয় বলেছেন। ঈশ্বরের সঙ্গে নিকট সম্পর্কের বিষয় ভুলো না। সেই কারাগারে প্রচণ্ড যন্ত্রণার মধ্যে সাধু পৌল তিমথিয়কে শেষ কথা রূপে লিখেছিলেন, কেহ আমার পক্ষে উপস্থিত হইল না, সকলে আমাকে পরিত্যাগ করিল, কিন্তু প্রভু আমার নিকটে দাঁড়াইলেন এবং আমাকে বলবান করিলেন। সাধু পৌল কখনো একা ছিলেন না। তিনি বলেছেন, যে কোনো কঠিন পরিস্থিতিতে, এমনকি নির্জন কারাবাসেও আপনি শান্তি পেতে পারেন যদি আপনি সর্বদা ঈশ্বর যে আপনার নিকটবর্তী তা মনে রাখেন। এরপর সাধু পৌল বলেছেন, তোমরা প্রভুতে সর্বদা আনন্দ করো, পুনরায় বলিব আনন্দ করো। এখানে প্রকৃতপক্ষে সাধু পৌল বলেছেন, খ্রিস্টকে জানার মধ্যে দিয়ে তুমি তোমার আনন্দ পূর্ণ করো। যখন ধর্ম সম্বন্ধে প্রশ্নোত্তরের মধ্য দিয়ে শিক্ষাদান বলে যে মানুষের শেষ পরিণতি হল ঈশ্বরকে গৌরবান্বিত করা এবং তাঁর সঙ্গে চিরকাল আনন্দ করা, ইহার অর্থ কি? আপনি কিভাবে ঈশ্বরকে উপভোগ করবেন? ঈশ্বরকে কি উপভোগ করা যায়? অবশ্যই যায়, যদি আপনি ঈশ্বরকে জেনে থাকেন। ঈশ্বরের উপস্থিতিতে আপনি আনন্দ লাভ করতে পারেন। আপনার আনন্দ, শান্তি কিসের উপর নির্ভর করে? যদি এই প্রশ্নের উত্তর আপনার স্বাস্থ্য হয়, তাহলে আপনার আত্মিক নির্মলতা খুবই ভঙ্গুর, কারণ স্বাস্থ্য ভেঙে যেতে পারে। যদি আপনার শান্তি আপনার কোনো প্রিয়জনের উপর নির্ভর করে, তাহলে আপনার আত্মিক নির্মলতা খুবই ভঙ্গুর, কারণ আপনি তাকে হারাতে পারেন। কিসের উপর আপনার আনন্দ শান্তি নির্ভর করে? সাধু পৌল বলেছেন, খ্রিস্ট এবং তার সঙ্গে আমাদের সম্পর্কের মধ্যে দিয়েই আনন্দ লাভ করতে শেখা উচিত। আপনি কখনোই আত্মিক নির্মলতা হারাবেন না যদি খ্রিস্টের সঙ্গে আপনার সম্পর্কের মধ্যে দিয়ে শান্তি লাভ করে থাকেন। এর পরের শর্তরূপে সাধু পৌল বলেছেন, ঈশ্বর কর্তৃক অনুমোদিত বিষয়গুলির যথাযোগ্য মূল্য দিন। ইহা খুবই গুরুত্বপূর্ণ। আপনি ঈশ্বরের অথবা মানুষের অনুমোদন চান। ছোট ছোট বাচ্চারা অন্যদের মনোযোগ আকর্ষণ করার জন্য এবং অন্যদের কাছ থেকে অনুমোদন পাওয়ার জন্য এমন সব কাজ করে থাকে যে অনেক সময় পিতামাতারা তাদেরকে দেখে ভাবেন হয়তো তাদের কোনো সমস্যা আছে। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা এখনও সেই সমস্ত কাজ করেন যা ছোটবেলায় করতেন। আমরা এখনও অন্য মানুষের অনুমোদনের অন্বেষণ করি। যীশুখ্রিস্ট প্রশ্ন করেছিলেন, তোমরা তাদেরকে কিভাবে বিশ্বাস করতে পারো যারা পরস্পরের কাছ থেকে সম্মান গ্রহণ করে কিন্তু একমাত্র ঈশ্বরের কাছ থেকে সম্মানের অন্বেষণ করে না? ব্যক্তিগত শান্তির একটি অন্যতম কারণরূপে সাধু পৌল বলেছেন, মানুষের নয় কিন্তু ঈশ্বরের অনুমোদনে যথার্থ মূল্য দাও, কারণ যদি তোমরা শান্তির জন্য মানুষের অনুমোদনের অন্বেষণ করো তাহলে তোমাদের আত্মিক নির্মলতা ভঙ্গুর হবে। ইহা খুবই সত্য, কারণ একটা সময় আসবে যখন তোমরা ঈশ্বরের ও মানুষের কারোরই অনুমোদন পাবে না। শান্তি লাভ করার ক্ষেত্রে সাধু পৌলের সর্বশেষ শর্তটি হল, তোমার হৃদয় ও মন খ্রিস্টেতে স্থির রাখো। ইহা হল অন্যভাবে বলা যে ঈশ্বর, আমি পারি না কিন্তু তুমি পারো, সেই জন্য আমি আমার হৃদয় ও মন তোমাতে স্থির রাখতে চাই, আর ইহা এই বাস্তব সত্যের ভিত্তিতেই করতে চাই যে আমি নই কিন্তু তুমি, আমি পারি না কিন্তু তুমি পারো, আমি চাই না কিন্তু তুমি চাও। কারণ শেষ পর্যন্ত আমি বলতে পারবো না যে আমি করেছি, কিন্তু বাস্তব সত্য বিষয় হলো তুমি করেছ। আমরা ব্যক্তিগত শান্তি লাভ করার ক্ষেত্রে 12টি শর্ত দেখলাম। বাইবেলে বর্ণিত ঈশ্বরের শান্তি কি আপনার মধ্যে আছে? যদি না থাকে তাহলে অবাক হবেন না যদি না আপনি এই 12টি শর্ত পূরণ না করে থাকেন। যদি আপনি প্রকৃতই সেই আত্মিক নির্মলতা পেতে চান যা ভঙ্গুর নয়, তাহলে ঈশ্বর, খ্রিস্ট এবং পবিত্র আত্মার কাছে যাচনা করুন যেন আপনি সেই অনুগ্রহ লাভ করেন যার সাহায্যে আপনি সেই আত্মিক নির্মলতা লাভ করতে পারবেন যা ভঙ্গুর নয়, এবং আপনি অবিরত শান্তিতে থাকতে পারবেন। যদি আপনি আপনার মন ঈশ্বরে স্থির করেন এবং তার উপরে বিশ্বাস করেন, তাহলে ঈশ্বর অবশ্যই আপনাকে তার শান্তি দান করবেন। এই 12টি শর্তের বিষয়ে আবার জানার জন্য আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করুন। আমরা চাই আপনি সেই শান্তি লাভ করুন যা ভঙ্গুর নয়, যা জগৎ দিতে পারে না, যে শান্তি শুধুমাত্র ঈশ্বর থেকেই আসে। আজকের মতো এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, প্রভু যীশু সম্পর্কে অধিক জানতে হলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হল Bed Pathsala, post box number 8956, Dharmatala post office, Kolkata 700013। আবার বলছি, Bed Pathsala, post box number 8956, Dharmatala post office, Kolkata 700013। নমস্কার।